আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমাদের সকল সাংবাদিক ভাই এবং বোন যারা আছেন এবং আমাদের সুধীবৃন্দ যারা আছেন, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আসলে আমাদের একটা মৌলিক চাহিদা, নারী নারীর অধিকার, এই মৌলিক চাহিদা নিয়ে যে জল্পনা কল্পনা বা নানা প্রোপাগান্ডা চলছে সেটার বিরুদ্ধে আমরা এসে দাঁড়িয়েছি, যেন আমরা নারীরা আমাদের যথাযথ অধিকার, আসলেই প্রাপ্য অধিকারটুকু অর্জন করতে পারি। আমরা ছোটবেলায় রবীন্দ্রনাথের গল্প পড়তে গিয়ে একটা পড়েছিলাম, আগে চাই বাংলা ভাষার গাঁথুনি, তারপরে বিদেশি ভাষার পত্তন। আমি এই ডায়ালগটাকে একটু যদি অন্যভাবে বলি, অ্যাজ এ আমরা যারা আছি আমাদের পরিচয়টা কি? আমি কি আসলে বাঙালি, না আগে নারী, না আমি আগে একজন মানুষ? যদি আমি মানুষ হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন মানুষের বসবাস উপযোগী করে, এবং মানুষের যেই সব জিনিসগুলোতে সবচেয়ে বেশি ভালো হবে আল্লাহ তাআলা সেই সমস্ত কিছু দিয়ে ভরপুর করে দিয়েছেন পৃথিবীটাকে। শুধু তাই নয়, একটা ঔষধের বোতল কিনতে গেলে যেখানে আমরা সেখানে ঔষধের ইনগ্রেডিয়েন্টস গুলো পাই, ওষুধ সেবনের পদ্ধতিগুলো পাই, আল্লাহ তাআলা কোরআনকে লাইফ অফ কোড হিসেবে দিয়ে দিয়েছেন, যেন আমরা ওই কোরআন অনুসরণ করে পৃথিবীর সমস্ত জিনিসগুলোকে ভোগ করে আমরা যেন দুনিয়া ও আখিরাতটাকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করতে পারি। কিন্তু বিধি বাম না মানুষই বাম, এখন আমরা সেটা দেখতে যাচ্ছি আর কি। আমাদের যে সম্মিলিত নারী প্রয়াস আজকে দাঁড়িয়েছি, নারী কমিশন যে সুপারিশ মালা দিয়েছে তার মধ্যে আমি অস্বীকার করবো না, বেশ কিছু সুপারিশ আছে বেশ গ্রহণযোগ্য এবং নারীদের বান্ধব, কিন্তু তারা যে কাজটা করেছেন, ছোট ছোট নারী বান্ধব এগুলোর সুপারিশগুলোর মাঝখানে এমন সব গর্হিত বা ধৃষ্টতার আচরণ দেখিয়েছেন যেটা কোরআনের সাথে বা আল্লাহর সাথে শিরক করার মতো। মানুষ যদি সৃষ্টির সেরা জীব হয় তো কোরআনের পাথে অনুসরণ করে চলাটাই হচ্ছে মানুষের একমাত্র উপায়। সেখানে নারী কমিশন কি বলে দিচ্ছে এগেইনস্ট কোরআন, সেটা করার মানে হচ্ছে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার মতো। আর একটা জিনিস দেখেন, ব্যালেন্স ডায়েটের কথা ডাক্তাররা প্রায়ই বলেন, ব্যালেন্স ডায়েটের কথা। ব্যালেন্স ডায়েট মানে এই না যে আমি সব খাবার একই পরিমাণে খাবো, এক কাপ ভাত, এক কাপ মাছ, সব একই সঙ্গে একই রকম ভাবে খাবো, তা না। সেটা হচ্ছে যে সুষম খাবার, যেটা যার শরীরে যতটুকু দরকার সেরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আমাদেরকে সেই ব্যালেন্স ডায়েটের মতো করে ব্যালেন্স করে দিয়েছে। একটা নারী কতটুকু পাবে, একজন পুরুষ কতটুকু পাবে, কে কতটুকু পেলে কার জন্য কতটুকু কল্যাণকর হবে, এবং ওসিয়তের ব্যাপারও আছে সেখানে। তো এইসব সবকিছু ডিঙিয়ে সমান অধিকার চাওয়ার তো কোনো যুক্তি আমি দেখি না। একজন পুরুষকে আমি দেখি সারাদিন বাজার করে, আমি আমার ঘরের কথাই বলছি, সারাদিন অফিস করে এসে সন্ধ্যায় আমি যা বাজার চাইছি বা সকালে যা বাজার চাইছি সেটা করে দিয়ে যাচ্ছে। একজন নারীকে এগুলোর পক্ষে সম্ভব? বা আমি যদি বলি যে না আমি অফিস যাচ্ছি, আমার হাজবেন্ডকে বললাম অফিস বাদ দিয়ে আমার বাচ্চা দেখাশোনা করার জন্য, is it possible?
আল্লাহ তাআলা তো অধিকার ভাগ করে দিয়েছেন, দায়িত্বও ভাগ করে দিয়েছেন। এর মধ্যেই কল্যাণ আছে যে যতটুকু অধিকার আল্লাহ দিয়েছেন সেটাকে গ্রহণ করে স্বাচ্ছন্দ্য গ্রহণ করে নেওয়া, এবং যতটুকু আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন সেটা দায়িত্ব বরখেলাপ না করে এগিয়ে যাওয়া। আচ্ছা, আমি এখানে আর কি বলতে চাই যে এখানে কমিশনে কয়েকটা অধ্যায়, হ্যালো, না ওখানে পালে, আচ্ছা, নারী নারী কমিশনের তৃতীয় অধ্যায় আছে পরিবার, রাষ্ট্র ও পরিবারের সমান অধিকারে। অষ্টম অষ্টম ওটা নিলে হবে না। তৃতীয় অধ্যায় আছে রাষ্ট্র ও পরিবারের সমান অধিকারে। অষ্টম অধ্যায়ে সকল বাধা ভাঙবো, সম অধিকার আনবো। একাদশ অধ্যায় আছে সমান হিস্যা সমান অধিকার। পঞ্চদশ অধ্যায় আছে গণমাধ্যম হোক নারী পুরুষের, আমার লাগবে না তো, গণমাধ্যম হোক, পা দিচ্ছে কেউ পা দিচ্ছে কেন, গণমাধ্যম হোক নারী পুরুষের সম অধিকারের প্রতিষ্ঠা হবে। এই যে সবগুলো স্লোগানগুলো দেওয়া হয়েছে, এটা আমার কাছে মনে হয় একটা ছোট ডায়েটের মতো। এক ছোট ডায়েট থেকে সবাই শুধু ডায়েট করতে করতে কারো কিডনি ফেলিওর, কারো হার্ট ফেলিওর হয়ে সব নিষ্কৃতি গেছে। আমার কাছে মনে হচ্ছে সব ক্ষেত্রে যদি সমান অধিকার দিয়েই দেই তাহলে কিটো ডায়েট ছাড়া আর কিছু আমি বলতে পারছি না। আমি আপনাদের মাধ্যমে আমাদের যারা এই আমাদের মধ্যে অনেকেই আছেন আজকাল ফেসবুকে দেখি এই নারী কমিশনের সবগুলো কথা নিয়ে সমান অধিকার নিয়ে অনেক পজিটিভ থিঙ্কিং দিচ্ছেন যে না এটাই দরকার, এটাই দরকার, আবার অনেকে প্রতিবাদ করছে। যারা বলছেন যে না সমান অধিকারই দরকার এবং যারা এই সমান অধিকার চেয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটা স্বনামধন্য সিনেমার নাম উচ্চারণ করতে চাচ্ছি তাদের উপদেশ বাণী হিসাবে, এবার তোরা মানুষ হ। একটা কমিশনে একটা ধারা এসেছে, রাষ্ট্র হবে ইহ জাগতিক। মানেটা কি? দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, কিন্তু আল্লাহ তাআলা যে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়ার কল্যাণ সর্বকল্যাণ দাও, আখিরাতের সকল কল্যাণ দাও এবং আগুনের আযাব থেকে রক্ষা করো। আমরা জেনে বুঝে না বুঝেও আমরা প্রত্যেকেই নামাজ পড়তে গেলে বা যখনই হোক আমরা এই দোয়াটা সবাই পাঠ করি।
তাহলে কি আমরা এখন সেই বলবো যে রাষ্ট্রটা ইহজাগতিক হবে? যদি এটাই যদি দোয়াটা চাই আমরা, তাহলে রাষ্ট্র কি করে ইহজাগতিক হয়? রাষ্ট্রে আমার এমন কাজ কর্মকাণ্ড থাকবে, এমন কাজ থাকবে যার মধ্য দিয়ে কিনা আমি দুনিয়ায়ও সাফল্য লাভ করবো, আখিরাতও আমার জন্য উজ্জ্বল হবে এবং আগুনের আযাব থেকে আমরা রক্ষা পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রক্ষা করুন। রবীন্দ্রনাথের একটা গানের কথা মনে হয়ে গেল, যেটা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায়, এমনি মায়ার ছলনায় এরা ভুলে যায়, কারে ছাড়ি কারে যায়। আমার কাছে ঠিক মনে হচ্ছে যে আসলে কাকে কোনটা ধরবে কোনটা রাখবে কিছুই বুঝতে পারছে না। এই জন্য ভালোভাবে এক গাদা লিখে দিয়েছেন, সব ক্ষেত্রে সমানাধিকার চাই, শালীনতা, বেশ নৈতিকতা, এই শব্দগুলোর বর্জন চাই, যেগুলো থাকলে কিনা এই অশালীন কর্মকাণ্ডগুলো করা সম্ভব হবে না। আজকাল বেশ কিছু চর্মরোগ দেখা যাচ্ছে। আমি অ্যালার্জি ফুডের কথা বলছি, কিছু খাবার খেলে দেখবেন মুহূর্তের মধ্যে চর্মরোগ সৃষ্টি হয়ে যায়। তো নারী কমিশনের এই সুপারিশগুলোকে আমার কাছে মনে হচ্ছে ওই স্ক্যাবো বা এক্সিমার মতো করে অপরাধকে খুব দ্রুত বৃদ্ধি করে দেওয়ার একটা পায়তারা। যৌনকর্মীদের স্বীকৃতি আছে, কিন্তু এই নারী কর্মীরাই যখন ছেলেদের নিজের সন্তানের বিয়ের জন্য মেয়ে খুঁজবেন, আগে দেখবেন যে সে যৌনকর্মী ছিল কিনা, সেখানেই বাদ হয়ে যাবে। স্বীকৃতিটা কোথায় তাহলে? পিতৃ পরিচয় সন্তান, আবার বলা হচ্ছে যে পিতৃ পরিচয় সন্তানকে মাতৃ পরিচয়ের বৈধতা প্রদান করার জন্য, কিন্তু কোরআনে তো স্পষ্টভাবে সূরা তেত্রিশ আহজাবের তিন নম্বর আয়াতে বলে দেওয়া আছে, তোমরা তোমাদের সন্তানদেরকে পিতৃ পরিচয়ে ডাকো। আমি কি করে একজন মানুষ হিসেবে, একজন মুসলিম হিসেবে আমি এই আয়াতের অবমাননা করবো, অমান্য করবো? এত বড় ধৃষ্টতা কতজন মুসলমানের মধ্যে আছে? আমি সেটাই আসলে সুপারিশ সুপারিশের যারা করেছেন তাদের কাছে জানতে চাই, তারা এই গণনাটা করে দেখুক যে আসলে অবৈধ সন্তানকে কতজন মানুষ স্বীকৃতি দিতে চান। আমি যদি অবৈধ সন্তানকে স্বীকৃতি দেই তাহলে কি যৌনকর্মটাও আমার স্বীকৃতি দেওয়া হয়ে গেল। যৌনকর্ম স্বীকৃতি দেওয়া হলে আমার সন্তানকে আমি যৌনপল্লীর দিকে ঠেলে দিলাম, এটাও স্বীকৃত হয়ে গেল। তাহলে আর থাকলো কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ওখানেতেই শেষ। ব্যভিচার সর্বোচ্চ মৃত্যু ছিল যে মৃত্যুদণ্ড, এটা রহিত করার কথা বলা হচ্ছে, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। কিন্তু কোরআনে বলা আছে যে প্রস্তরাঘাতে যারা ব্যভিচার করবে, ব্যভিচারকারীকে প্রস্তরাঘাতে মৃত্যুদণ্ড প্রদান করতে, যতক্ষণ না মারা যাবে ততক্ষণ তাকে প্রস্তরাঘাত করে মৃত্যুদণ্ড কার্যকর করতে বলা হয়েছে। তাহলে আমরা কি কোরআন অবমাননা করার মতন কতজন ধৃষ্টতা রাখি? এই চরিত্র কি আমাদের দরকার না?
অনেকেই জিজ্ঞেস করছে, তথাকথিত মুসলমানরা বলছেন যে ইসলামের এই ইয়ে কথা বলে বলে নারীদেরকে নির্যাতন করা হচ্ছে। ইসলামের কথা বলে যারা নির্যাতন করে তারা আসলে প্রকৃতভাবে ইসলামিক না, মুসলিম না, তারা ইসলামকে পালন করে না, শুধুমাত্র একটা ছলনা দিয়ে। আমি যদি এখন রাস্তায় বের হই, আমি জানি না, আমাদের তো সবার গাড়ি নেই, আমাদেরকে অনেক সময় বেশিরভাগ সময় পাবলিক ট্রান্সপোর্টে উঠতে হয়। আমি যখন ছোট ছিলাম সেই সময় দেখা যেত পাবলিক ট্রান্সপোর্টে দুটো দরজা ছিল, একটাতে পুরুষরা উঠতো, একটাতে মহিলারা উঠতো, আমরা স্বাচ্ছন্দ্যে যেতে পারতাম। এখন দুটো দরজা বন্ধ হয়ে একটা দরজা হয়েছে, এক দরজা দিয়ে সবাই ঠেসাঠেসি করে উঠবে। উঠার পরও মহিলাদের জন্য সংরক্ষিত আসন আছে, সেখানেও মহিলারা তার সেইটুকু প্রাপ্যই পাচ্ছে না। সেখানে সমানাধিকার বলে আমি কি করে অর্ধেক সিট দাবি করতে চাই? সেখানে দেখা যায় প্রতিদিন বাসে ওঠার পরে আমাদের ঝগড়াঝাটি লেগেই যায়, চিৎকার চেঁচামেচি, যে সমানাধিকার সমানাধিকার চিৎকার চেঁচামেচি করতে করতে প্রাপ্য অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। এতে কি হচ্ছে, আমি হয়তো বা আমার হয়তো বা দিন শেষ হয়ে এসেছে, কিন্তু আমার যে উত্তরসূরিরা আছে তাদেরকে আমি কোথায় ফেলে যাচ্ছি? আমরা কি একটুও চিন্তা করি না যে নগর করিলে দেবালয় এড়ায় না? আমার সন্তানদেরকে আমি যত ইসলামিক জ্ঞান দিই না কেন, রাষ্ট্রে যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয়, আমার সন্তানও সেই অনলে জাহান্নামের আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারে। আল্লাহ মাফ করুন, আমাদের যেন এরকম কোনো পরিণতি না হয়। প্রাপ্য অধিকার মানুষ পাচ্ছে না, তার উপর আবার সমানাধিকার, এ যেন গোদের উপর বিষ ফোড়ার মতো। একসময় বাসের কথা বললাম আমি, আমি আরেকটা কথা বলতে চাই। সংসার সুখের করার জন্য সব স্ত্রীদেরকে ধরে ধরে বিদেশ পাঠিয়ে দাও, অনেক টাকা আসবে, এদিকে স্বামী আর দুটো বিয়ে করবেন, ছেলে মেয়ে যে কটা রেখে যাবে সেই কটা এতিমখানায় চলে যাবে, সংসার খুব সুখের হলো। ওইদিকে মহিলা হয়তো ওখানে নির্যাতিত হচ্ছে, নির্যাতিত হয়ে ফিরে আসার পরে তাকে আর গ্রহণ করা হচ্ছে না, শেষ। তো এই যে সুখের পিছনে ছুটতে ছুটতে সংসারটাই ভেঙে দিলাম। ছোটবেলায় সেই কবিতার কথাটা দিয়ে আমি শেষ করতে চাই, নাই কিরে সুখ, নাই কিরে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়, যাতনে জ্বলিয়া কাঁদিয়া মরিতে কেবল কি নর জন্মলয়। আমরা আসলে এভাবে সুখ খুঁজতে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। ওই ইবাদতের মধ্যে দিয়ে আমাদের কল্যাণ আছে। আমরা সবাইকে অনুরোধ করছি, কোরআন বুঝুন, কোরআন জানুন, কোরআন পালন করার চেষ্টা করুন। এবং এই যে নারী কমিশনের কোরআন বিরোধী, কোরআনের সঙ্গে সাংঘর্ষিক যতগুলো সুপারিশ করেছে, এই সুপারিশগুলো সব বাতিল করে নতুন কমিশন গঠন করে আবারও যেন এই নারী কমিশনের সুপারিশটা তৈরি করা হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।